গুড আফটারনুন, কেমন আছো সবাই? এখন ঘড়ির কাঁটা প্রায় তিনটের ঘরে। তো আমি, দাদা আর মুন রেডি হয়ে গেছি। পাশের ঘরে জুন রেডি হচ্ছে। আর আমরা কোথায় যাচ্ছি, কি করব, কি কারণে বেরোচ্ছি, সবটা নয় তোমাদেরকে পরে পরে বলছি। চলো পাশের ঘরে দেখি মা কি করছে। আর এই যে দেখো মা, মাকেও খাইয়ে ওষুধ টষুধ দিয়ে দেওয়া হয়েছে। আর মা কিন্তু একা থাকবে না, আমার যা আর ভাসুরকে বলে যাচ্ছি, ওরা হয়তো চলে আসবে আমরা বেরোনোর পরপরই। আর আমরা যাব বলে দাদা আবার গাড়ি ভাড়া করেছে। তো এই হলো আমাদের ড্রাইভার, ও হচ্ছে একদমই আমার পাশের বাড়ির ছেলে, ডাকলেই কাকিমা কাকুর ডাকে একদম চলে আসে। তো চলো এবার গাড়িতে উঠে পড়ি। আমি আবার একটু আগে আগেই যাচ্ছি, কেন বলো তো, ধারে বসবো বলে, নইলে হয়তো আমার সিটটা মধ্যেখানেই হয়ে যাবে। তো মুনজুন ওদিকে যেই জুতো পরছে, আমিও টুক করে আগে এসে আমার সিটটা নিয়ে নিয়েছি। এইবার এসে মুনজুন শুরু করবে যে মা তুমি কেন মধ্যেখানে বসলে না। তো আমার মনে হচ্ছে মধ্যের সিটটা জুনেরই হবে। তো যাই হোক, এবার চলো আস্তে আস্তে রওনা দিই। তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি একটুখানি আভাস দিয়েছিলাম যে আমি আজকে যাব হচ্ছে নটি বিনোদিনী আর্ট থিয়েটারে আর কি, সেখানেই যাচ্ছি। তো আমাদের আর কি দাদা ড্রাইভারকে বলছে যে বিধাননগর হয়ে যেতে, তাতে আর কি রাস্তাটা ক্লিয়ার পাওয়া যাবে, আর শিয়ালদা দিয়েও গেলে অনেকটা আর কি বাধা কাটিয়ে যেতে হবে। তো যাই হোক, সেই মতনভাবেই যাওয়া হচ্ছে। তো রাস্তায় যেতে যেতে এত গাড়ি দেখছি, এত গাড়ি দেখছি, মনে মনে একটু তো ইচ্ছা হয়ই বলো, যদি এরকম একটা গাড়ি আমারও থাকতো। তা যাই হোক, আমি আবার কিছু ফল নিয়ে গেছিলাম। কিছু ফল বলতে একটু তরমুজ আর আঙুর নিয়ে গেছিলাম, কারণ যা গরম পড়ছে, গরমে ফলটাই বেটার। তো যাই হোক, সবাই মিলে খেয়ে দেয়ে নেমে পড়লাম এই যে নটি বিনোদিনী মেমোরিয়াল আর্ট গ্যালারিতে। সত্যি আমার লাইফে আমি কোনো দিন এই জায়গাটায় আসিনি। তোমরা তোমাদের মধ্যে হয়তো অনেকেই এখানে গেছো, চেনো, জানো। বিশ্বাস করো আমি কিন্তু কোনো দিনই যাইনি। আজকে যাওয়া হচ্ছে আমার জুনেরই কারণে, কারণ জুনের একটা ফটো আর কি, সরি জুনের একটা ছবি, হাতে আঁকা ছবি এখানে দেওয়া আছে। তো তারই প্রাইজ ডিস্ট্রিবিউশনের জন্য এখানে আমার আসা। তো এসে যাই হোক তোমাদেরকে আর কি দেখাচ্ছি আমি কোথায় এসে গেছি সেটাই দেখাচ্ছি আর কি। আর দাদা আর ড্রাইভার গেছে হচ্ছে গাড়িটাকে পার্কিং করতে, সেই জন্যই সেই সুযোগটা পেয়ে তোমাদের সাথে কিছুটা গল্প করছি। আর ওদিকে তো মুন জুন ফটো তুলতে ব্যস্ত।
যদিও বা জুন ফটো তুলতে একদমই পছন্দ করে না, কিন্তু তবু দিদির চাপে পড়ে ওকে করতে হয় কিছু কিছু কাজ, না না চাইলেও আর কি। তা যাই হোক, এখন আমরা যাচ্ছি ফার্স্ট ফ্লোরের দিকে। আর সিঁড়ির ধাপগুলোতে কি সুন্দর আঁকা দেখো। যাই হোক, ঢুকছি এখন ভেতরে। এই যে গেটটা খুলে দেখছি ভেতরে কি ভিড়, কত কত শিল্পীদের কত প্রতিভা। ভেতরে ঢুকে পুরো আমেজটাই বদলে গেল। তো এ ঘর ও ঘর, মানে এখানে কি বলো তো, পুরো যে একদম একটা ঘরের মধ্যেই সবটা টাঙানো ছিল তা নয়, মানে তিনটে চারটে ঘর ছিল ওখানে আর কি, ঘরের মধ্যে ঘর ছিল। এভাবে ঢুকে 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 সমস্ত ছবিগুলোকে দেখতে হচ্ছিল। আর ওই যে মেঝেতে বসে আছে যারা, তাদের মধ্যে কেউ কেউ আছে গার্জেন আর কেউ কেউ আছে স্টুডেন্ট। তো অনেক অনেক দূর দূর থেকে অনেক স্টুডেন্টরা এসছে, অনেক শিল্পীরা এসছে। তারা যা মানে যেসব স্যারদের কাছে আঁকা শেখে তারাও এসছেন। যেমন ধরো মেদিনীপুর, বাঁকুড়া, তারপরে বহরমপুর, পূর্ব মেদিনীপুর, তারপরে মানে প্রচুর কৃষ্ণনগর, নদিয়া, মানে সব জায়গা থেকেই মোটামুটি গেছে। তো এত ছবির মধ্যে আমার মেয়ের ছবি আঁকা ছবিটা হলো এইটা। তোমাদেরকে আমি আগে হয়তো একটু দেখিয়েও ছিলাম। তো এত বড় বড় শিল্পীদের মধ্যে এই ছোট্ট শিল্পীটা যে তার আঁকা ছবিটা এরকমভাবে টাঙানো থাকবে, এটা মা হিসাবে আমি ভীষণ ভীষণভাবে গর্বিত। আমার খুব ভালো লাগছে। আর আমি ঘুরে ঘুরে না সমস্ত ছবিগুলোকে মানে এক মন দিয়ে দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম আমার মেয়েটাও কবে এত সুন্দর আঁকতে পারবে। যদিও বা আমার মেয়ের যে আঁকার শিক্ষক ভীষণই ভালো, ওনার ফেসবুক পেজটা ফলো করলে জানতে পারবে, সঞ্জু কুণ্ডু স্যারের নাম, ভীষণ আর কি নাম করা। ওনার ছবি দেশে বিদেশে পাড়ি দেয়। তো আমি তো ভীষণ স্যাটিসফাইড আমার মেয়ে যার কাছে আঁকে ওই স্যারের কাছে দিয়ে। আমি চাই আমার মেয়ে তার স্যারের হাত ধরে অনেক অনেক দূর এগোক। জানি না জুন কী করবে। তো ছবিগুলো দেখতে দেখতেই সেকেন্ড ফ্লোর থেকে মাইকে অ্যানাউন্স করা হলো যে আর কি প্রাইজ ডিস্ট্রিবিউট হবে, ওইখানে সবাইকে চলে যাওয়ার জন্য। আর এই যে দেখো এখানে সব সিঁড়ি রয়েছে, ওখানে বসবার জায়গা ছিল, তো ওখানেই গার্জেন স্টুডেন্টরা বসে আছে। আর প্রোগ্রাম শুরু হওয়ার আগে মুন বলল তোমরা তিনজনা এই জায়গাটায় দাঁড়াও, একটা ফটো তুলে নিই। তো ও আমাদের তিনজনকে দিয়ে একটা ফটো তুলেছে। তা যাই হোক, এদিকে দেখো প্রোগ্রাম কিন্তু শুরু হচ্ছে। তো এখানে এই ক্যালকাটা ট্যালেন্ট সার্চ স্কুলের যে কর্মকর্তারা আছেন তারা মানে প্রোগ্রামটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাইকে এক জায়গায় জড়ো করছেন। এরপরে আমরা সবাই যখন বসছি আর কি প্রোগ্রামটাকে দেখছি আর কি, তখন দেখছি যে প্রধান প্রধান যারা গেস্ট আছেন তারা সবাই এক এক করে তাদের আসন গ্রহণ করছেন। তো এখানে দেখছি কত কত শিল্পীরা এসছেন, যাদের কে নতুনভাবে আমরা চিনলাম, জানলাম এবং তাদের মূল্যবান কিছু বক্তব্য শুনলাম এবং এটা বুঝতে পারলাম যে আঁকার ভেতরে কত কিছু আছে, কল্পনা, তার অনুভূতি, সমস্ত সমস্তটা দিয়েই হচ্ছে আঁকা। হয়তো আমরা বাহ্যিকভাবে অতটা বুঝতে না পারলেও যারা আঁকার টিচার আছেন, যারা আঁকাকে ভীষণ ভেতর থেকে ভালোবাসেন, তারাই এই জায়গাটা বুঝতে পারবেন। তবে আমরা আঁকা সম্পর্কে যেটুকু জানলাম তাতে আমরা বুঝতে পারলাম যে ঘরে ঘরে প্রত্যেকটা ছেলেমেয়ের মধ্যে এই শিক্ষার প্রসারটা ঘটানো ভীষণ দরকার, তবেই একটা প্রকৃত কালচারাল মানুষ হয়ে উঠবে। তো এটা বুঝতে পারলাম, অনেক কিছু জানতে পারলাম, যাক ভীষণ ভালো লাগলো। তো এর পরে পরেই চলছে এবার সম্বর্ধনা দেওয়া হবে প্রধান অতিথিদের, তাদেরকে ফুলের তোড়া দেওয়া হচ্ছে, উত্তরীয় দেওয়া হচ্ছে, তার সাথে মেমেন্টোও দেওয়া হচ্ছে। আবার ওই যে যিনি ভদ্রলোক ধরছেন না, ফুলের তোড়াটা ওনার হাত থেকে নিয়ে রাখলেন, উনি কিন্তু একজন লেখক। উনি প্রত্যেকটা গেস্টের জন্য তার হাতে আর কি লেখা চারানা বলে একটা বই উনি সম্পাদন করেছেন। সেই বইটা প্রত্যেকটা গেস্টকে উনি আজকের দিনে উপহার দিলেন। তো বুঝলাম, দেখলাম, ভেতর থেকে এই অনুভূতিগুলোকে নেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, এই হলো ব্যাপার আর কি। এরপরে আস্তে আস্তে চলবে। যারা আর কি এই গ্যালারিতে ছবিগুলো দিয়েছে তারা প্রত্যেকে এখানে প্রাইজ পাবে, একটা করে মেমেন্টো পাবে, তার সাথে এক একটা করে সার্টিফিকেট পাবে। তো এদের মধ্যে আমার মেয়েও আছে। আর এই হলো স্যার এবং তার কৃতি ছাত্রছাত্রীরা। এখন ওখান থেকে বেরিয়ে মুনকে যাচ্ছি ওর ঘরে দিতে, কারণ শিয়ালদায় চলেই এসেছি প্রায়, তাই ভাবলাম ওকে একেবারে নিউ গড়িয়াতে ছেড়ে আসি। আর দেখো রাত্রির বেলা কলকাতা শহরটাকে যে কি সুন্দর লাগে দেখতে, তাই যেতে যেতে বেশ কিছুটা ভিডিও না করে আর থাকতেই পারলাম না। তো এখন অনেকটা পথই প্রায় চলে এসেছি, চলে এসেছি হচ্ছে ডোনাল্ড টি কর্নারে। এটা হচ্ছে সোদপুরে। তো এখানে হোটেল, রেস্টুরেন্ট সবই আছে। তা অনেকক্ষণ যাবৎ একটু চাটা খাওয়া হয়নি, মাথা টাথা পুরো ধরে গেছে। বিকেলে চা খাওয়া অভ্যাস তো, তার জন্য দাদাকে বললাম, দাদা এখানেই বললো যে খুব ভালো নাকি চা স্ন্যাক্স পাওয়া যায়, তো তার জন্যই এখানেই নেমে পড়লাম। তো নেমে দেখো চা, একটু তার সাথে চপ টপ অর্ডার দেওয়া হয়েছে। আর এই যে আমি খাচ্ছি ডেভিল, জুন খাচ্ছে মাছের চপ, লইট্টা মাছের চপ, দাদা খাচ্ছে ভেজিটেবিল চপ, তার সাথে ড্রাইভারেরটা রাখা রয়েছে, ও একটু হাত মুখ ধুতে গেছে। আর যে রেস্টুরেন্টটায় নেমে আমরা একটু টিফিন মতন করছি, তার মানে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, পেছনে একটা ঝিল আছে জানো তো। আজকে খুব মারাত্মক গরম পড়েছে, তার সাথে এত সুন্দর হাওয়া যে বেশ ভালোই লাগছিল বেশ কিছুটা মুহূর্ত ওখানে কাটিয়ে। তারপরে সেখান থেকে প্রায় ঘন্টা দেড়েক বাদে, ঘন্টা দেড়েক হবে না, হয়তো আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে চলে এসেছি বাড়ি। বাড়িতে এসেই ভাসুরকে দরজা খুলতে বললাম, ওদের কাছে চাবি রাখা ছিল, তো ও দরজাটা খুলছে। তা বললো যে কোন চাবিটা খুঁজে পাচ্ছে না, তাই আর কি দাদা ভেতর দিক থেকে তালাটা খুলে দিচ্ছে। তো তোমাদেরকে বলেছিলাম শাশুড়িকে তো একা রেখে যায়নি, আমার যা ভাসুর এসছিলো, যতক্ষণ আমরা ছিলাম না ততক্ষণই ওরা ছিল। তো আমি ওদিকে ওদেরকে বলে দিয়েছিলাম যে বেশ রাত হবে বলে ওরা যেন একটু খাওয়া দাওয়াই করে যায়। তো রান্না তো করাই ছিল, ওরা খেয়ে দিয়ে এখন বাড়ি যাচ্ছে, যেহেতু আনন্দমেলায় যাবে। আর আনন্দমেলায় আমাদের বাড়ির পাশের বাড়ির ছেলেই হচ্ছে ড্রাইভার আর কি, যার নাম হচ্ছে সোনাই। তো সোনাইকে বলে দেওয়া হলো ওদেরকে একটু ছেড়ে দেওয়ার জন্য, তাই ওরা এখন গাড়িতে উঠে পড়লো। দাদা ওদেরকে একটু রওনা করে দিচ্ছে। আর সাথে দেখো জুনের ছবিটা কিভাবে নিয়েছে। তো এদিকে আবার ভাসুর নামছে, আমার যা ব্যাগ ফেলে গেছে, জুনকে বলল ব্যাগটা দিয়ে যেতে। তো এবার ওরা গাড়িতে উঠছে, যাবে সোজা বাড়ি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমার তোমাদের সাথে শেয়ার করার ভীষণ ইচ্ছা ছিল, তো আমি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো, কমেন্ট তো চাই, আর তার সাথে আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও, সাপোর্ট করো। কেমন বন্ধুরা? তো ঘরে ফিরেই জুন তার আনন্দটা তার আম্মার সাথেও ভাগ করে নিল। দেখো জুন আম্মাকে টেনে তুলে তার ট্রফি আর সার্টিফিকেটটা দেখাচ্ছে, আর আম্মাও তার ট্রফিটা আর সার্টিফিকেটটা দেখে বলছে খুব খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, আরও বড় হও, আমি অনেক অনেক আশীর্বাদ করলাম।